বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম, স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। তো পে স্কেল নিয়ে আবারও একটি কথা বলতে চাই, আপনাদের সাথে শেয়ার করতে চাই। বলা চলে যে ঈদ বোনাস যদি ডাবল করা হয় তাহলে কেমন হবে, অর্থাৎ যদি ডাবল হয়ে যায় তাহলে কেমন লাগবে আপনাদের, বিষয়টা কেমন মনে হবে? নিশ্চয়ই ভালো, তাই না? তো এই বিষয়টা নিয়েই কথা বলবো। বাংলাদেশ ফরেস্ট অ্যাসোসিয়েশন তারা কিন্তু বেশ সুন্দরভাবে একটা প্রস্তাবনা দিয়েছে নবম পে পে কমিশনের কাছে। তো চলুন, স্ক্রিনেও দেওয়া থাকবে, আমিও আলোচনা করতেছি। দেখেন, তাদের আলোচনার মধ্যে বলেছে সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা বেতন, অর্থাৎ মূল বেতন, আর সর্বোচ্চ এক লক্ষ চল্লিশ হাজার টাকা। খুবই যুক্তিযুক্ত এবং বলা যায় যুক্তিসঙ্গত, হুম সময়সঙ্গত, আইনসঙ্গত। সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার, সর্বোচ্চ যেটা বলছিলাম এক লক্ষ চল্লিশ হাজার। এরপরে আসতেছে, তারা বলেছে যে যে বোনাসের ব্যাপার আছে, ঈদ বোনাস, তারা বলছে যে এটি মূল বেতনের দ্বিগুণ করা হোক। অর্থাৎ কেন বলেছে যে সময়ের সাথে সাথে মূল বেতনের দ্বিগুণ করা উচিত। দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেই বাজারে একজন নিম্ন গ্রেডের যিনি আছেন আট হাজার দুশো পঞ্চাশ, তো সেটি বেড়েও যদি হয় পঁয়ত্রিশ হাজার, তারপরেও কিন্তু এই বেতনে তার হবে না। কারণ হচ্ছে বর্তমান দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটির সাথে তুলনা করলে এই টাকা কিছুই না। অর্থাৎ পার্শ্ববর্তী দেশ ভারত এই সময়ের মধ্যে কিন্তু দুটো পে স্কেল তারা ঘোষণা করে ফেলেছে ইতিমধ্যে। তো তাদের বেতনটা দেখলে আর বাংলাদেশের দেখলে সেই সমন্বয় করলে, তাদের টাকায় যদি বাংলাদেশের টাকায় সমন্বয় করা হয় তো পঁয়ত্রিশ হাজার টাকা আসলে কিছুই না। তা তাদের টাকায় সর্বনিম্ন আছে এখন চব্বিশ হাজার টাকা বাংলাদেশি টাকায়। সেই হিসেবে বলতে চাই যে বোনাস এটা দ্বিগুণ করা হোক, তাদের দাবির সাথে সহমত জানিয়ে। আমার মনে হয় এতে আপনাদেরও দ্বিমত পোষণ করার কিছু নাই। বোনাস যদি দ্বিগুণ হয় সেটাই যুক্তিযুক্ত হবে। তারা দাবির মধ্যে আরও করেছে যে বৈশাখী ভাতা মূল বেতনের সমান দেয়া হোক, অর্থাৎ এক মাসের মূল বেতনের সমান বেসিক বৈশাখী ভাতা দেয়া হোক। এরপরে আরও দাবির মধ্যে রয়েছে, তারা বলেছে যে চিকিৎসা ভাতা এটি পাঁচ হাজার টাকা করতে হবে, আর টিফিন ভাতা এটি তিন হাজার করতে হবে, যাতায়াত ভাতাও তিন হাজার করতে হবে। তো এর মধ্যে আর একটা জিনিস তারা বলেছে যে শিক্ষা ভাতা সন্তান প্রতি দুই হাজার টাকা, অর্থাৎ এক সন্তান হলে দুই হাজার আর দুই সন্তান হলে চার হাজার টাকা। এটাতে হয় না, তারপরেও তারা যাবেই জানিয়েছে, এটা যুক্তিসঙ্গত বলা চলে।
তো যদি তাদের এই বেতন কাঠামো যে প্রস্তাবনা সেটি নিয়েও পে কমিশন চিন্তাভাবনা করে, আমার মনে হয় সেটি যুক্তিসঙ্গতই হবে, অযৌক্তিক কিছু হবে না। কারণ এই পর্যন্ত যত সংগঠনের সাথে কথা হয়েছে তারা সবাই জানিয়েছে পঁয়ত্রিশ, তিরিশ, বত্রিশ, শুধু অর্থ বিভাগ অ্যাকসেপ্ট তারা পঁচিশ হাজার বলেছে। এছাড়া সবাই কিন্তু বলেছে যে না, বত্রিশ হাজারের বেশি, তিরিশ হাজারের বেশি বা সর্বনিম্ন পঁয়ত্রিশ চল্লিশ হাজারও আছে কিন্তু, ঠিক আছে। সব মিলিয়ে আমার মনে হয় যে তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার এর মধ্যে যদি পে কমিশন তাদের প্রস্তাবনা রেখে যায়, তাদের সুপারিশ করে যায়, তাহলে বলা চলে আগামীর বাংলাদেশে তাদেরকেই মনে রাখবে এই সরকারি চাকরিজীবীরা। আর একটা কথা বলতে চাই, পেনশনারদের এক কথাও কিন্তু মাথায় চিন্তা ভাবনা রাখতে হবে, কারণ একটা চাকরিজীবী তার চাকরি শেষে গিয়ে হয়তো বেশ কিছু টাকা পাচ্ছেন একবারে, কিন্তু তারপরে তারপরে কি হচ্ছে, ওই টাকার টাকা তো আর স্থায়ী কিছু না, ধরে রাখারও বিষয় না। তো তারপরে তিনি খুব সীমিত বেতন পান, সেই বেতনে কিন্তু তার চলে না। তো সেই অনুযায়ী তাদের বিষয়টাও কিন্তু মাথায় নিতে হবে পে কমিশনকে। সবাই সবার মতো প্রস্তাবনা করছে, কিন্তু যে যারা পেনশনে আছে তাদের নিয়ে কোনো কথা কেউ বলছে না। তো আমি মনে করি তাদের বিষয়টাও চিন্তাভাবনা নিতে হবে। তাদের বেসিক বৃদ্ধির সাথে সাথে আদার্স যে ভাতাগুলো আছে সেটি আরও বাড়িয়ে দিতে হবে। চিকিৎসা ভাতার সাথে আরও কী কী ভাতা দেওয়া যায়, ঝুঁকি ভাতা দেওয়া যায় তাদের, ঠিক আছে। তারপরে আপনার চিকিৎসা ভাতা বাড়িয়ে দেওয়া যায়। সব কিছু মিলিয়ে চিকিৎসার ব্যয়ভারটা কিন্তু শেষ বয়সে এসে অনেক বেশি হয়ে যায়। তো তখন তাদের দেখার কেউ থাকে না, খুব অসহায় জীবনযাপন করে। তো এই বিষয়টিও পে কমিশন অবশ্যই নজরে আনবেন। আপনারা যারা কর্তৃপক্ষ আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। তো আমার আজকের আলোচনার বিষয় ছিল যে নবম পে কমি নবম পে স্কেলে যদি ঈদ বোনাস ডাবল করা হয় তাহলে কেমন হয় বা কেমন হবে। তো আপনারা এই কমেন্টে জানাবেন। আমার এই আলোচনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। একটা কথা বন্ধুরা, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, তাহলে পরবর্তী ভিডিওটির আপডেট আপনি খুব সহজেই পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।